প্রকৃতিতে তো তাপদাহ আছে, তার প্রভাবে আবহাওয়া অধিদপ্তর থেকে যেমন বিভিন্ন বার্তা দেওয়া হচ্ছে, সেই বার্তা অনুসারে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, আমাদের নানা রকম নির্দেশনামূলক ব্যবস্থা নিতে হচ্ছে। এর পাশাপাশি বাজারের উত্তাপ সেটিও তো বেড়েই চলেছে।
না দেখেন, আপনাকে ধন্যবাদ। ধরেন এই যে উত্তাপ চলছে, আপনার তাপদাহ যাকে বলা হয়, এটা বাংলাদেশের জন্য অসহনীয়, এটা ঠিক। কারণ এই মাত্রার তাপ কিন্তু মিডল ইস্টেও আছে, কিন্তু সেখানে জলীয় বাষ্প কম, সেই তাপ কিন্তু সহ্য করা যায়, আমাদের তাপ সহ্য করা যায় না। পার্থক্য এখানে। এখন আমাদের দেশ উন্নয়নশীল দেশ বা দরিদ্র নাই বা বললাম, দরিদ্র দেশের একটাই কমন বক্তব্য যে শিল্পায়নের দেশগুলি এই জলীয় বাষ্প আপনার ইয়ে করতেছে, বায়ু দূষণ করতেছে, আমাদেরকে সাহায্য দেয় না, আমরা সাহায্য চাই। কিন্তু আসলে বাস্তবে কিন্তু তা না। বাস্তবে হচ্ছে বায়ু দূষণ বলেন আর আপনার যে বাতাসে যে গ্যাসগুলি নিঃসরণ হচ্ছে, এটা কিন্তু আপনার শুধুমাত্র বায়ু দূষণের কারণে নয়, আপনার গ্রিন হাউস এফেক্ট আছে, জলবায়ু পরিবর্তন আছে, এগুলোকে প্রকৃতি এবং কিছু আছে ম্যানমেড। অর্ধেক মানুষ করছে আর অর্ধেক কিন্তু প্রকৃতি করছে। এই প্রকৃতিটা কখনো আলোচনায় আসে না। যেমন ধরেন আপনার নর্থ সিতে যে অয়েল স্পিল হয় এবং পুরা বিশ্বে যে তেল উত্তোলন করা হয় প্রায় সমান। এরপরে ধরেন আগ্নেয়গিরি আছে, বুশফায়ার আছে, এই যে হিমালয় পর্বত বলেন ধসে নামছে, আপনার সমুদ্র, নদী, নালা, খাল, বিল, বর্জ্য ইত্যাদি ইত্যাদি। এইসব কারণে কিন্তু প্রকৃতির থেকে অনেক কিছু কিন্তু আপনার এই বায়ু দূষণ বলেন আর আপনার গ্রিন হাউসের গ্যাস নিঃসরণ বলেন, এগুলি ঘটছে। আর আমরা করছি কি, যেমন উদাহরণ দিই আমাদেরকে দিই, বাংলাদেশের চারপাশে চারটে নদী আছে, এই নদীতে একটা জীব খুঁজে পাবেন না। অর্থাৎ আমরা আমাদের এই জায়গাটা আমরা রক্ষা করতে পারি না। আমরা হ্যাঁ অনেক উন্নয়ন হচ্ছে, সাথে মেগা দুর্নীতিও বলা হয়, মেগা উন্নয়ন, কিন্তু আমরা এই নদীগুলো বাঁচাতে পারি না। যেমন কয়েকদিন আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সার্ভে করেছে, সেখানে যেসব জায়গায় সবচাইতে এফেক্টেড এই বায়ু দূষণে এবং এফেক্টেড এরিয়া গরম বলেন, সেটাতে বনশ্রীও পড়ছে।
বনশ্রীর কারণটা হচ্ছে এই যে হাতির ঝিল থেকে যে ছোট লেকটা গেছে, এই লেকটা দূষিত এবং খারাপ। এই একটা লেকের কারণে কিন্তু এই আফতাবনগর এবং বনশ্রী খারাপ।
জি
এখন এইটার পরিষ্কার করার দায়িত্ব কার?
অবশ্যই।
এটা আমাদের, আমরা পারছি না। অর্থাৎ আমি এইটাই বলছি যে এখন যে এই যে গ্রিন হাউস, ধরেন গ্রিন হাউস আমার কাছে লেখা আছে, ধরেন জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড, তারপরে মিথেন, নাইট্রোজেন অক্সাইড, ওজোন, এগুলো নিঃসরণ হচ্ছে। আমরা এটা আবিষ্কার করেছি। কিন্তু ধরেন 1771 সালে অক্সিজেন আবিষ্কার হয়েছে। অক্সিজেন কোনো মানুষ, কোনো জীব অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। এর আগে তো অক্সিজেন যে বাঁচতে পারে না এটা তো আমাদের জানতাম না। সুতরাং এখনও যে প্রকৃতিতে এমন কিছু বায়ু যে নিঃসরণ হচ্ছে যেটা হয়তো আরও রিসার্চের প্রয়োজন আছে।
জি জনাব এম আজিজ, এ তো গেল প্রকৃতির বিষয়।